আসলে এটার মানে কি জানেন? এখানে রাস্তা শেষ, মানে এটা শহরের রাস্তা শেষ, এখন এখান থেকে মরুভূমি শুরু। তো এদিকে অবশ্য দেখেন, আপনাদের দেখাচ্ছি, এদিকে হচ্ছে সিটি। আর এটা হচ্ছে রাস্তার শেষ প্রান্ত, এরপর থেকে এদিকে মরুভূমি শুরু। এগুলো ঘুরিয়ে দেখার কারণ কি জানেন? আমরা যে যে জায়গায় থাকি না কেন, আমাদের ওই জায়গাটা ভালো লাগে। আমি থাকি যে ওইদিকে সিটির দিকে, কিন্তু আমার ভালো লাগে এদিকে মরুভূমির দিকে। কারণ কি জানেন? আমাদের একটা অভ্যাস, যে যে জায়গায় থাকি না কেন, ওই জায়গাটা তাদের ভালো লাগে না। তাদের ভালো লাগে অন্যজনের যে জায়গায় থাকে সেই জায়গাটা। তো ওনাদের থেকে লাগে এর চাইতে আনন্দময় জায়গা আর কোথাও নেই। কিন্তু আমি ওই সিটি ছেড়ে আসছি কোথায় ঘুরতে? এখানে বালুর মধ্যে। তো এটা হচ্ছে মানুষের স্বভাব, সেটা আপনাদের একটু করে তুলে দেখালাম। মানে মানুষ বলে না, এই বিদেশে গেছে, অনেক টাকা কামাচ্ছে, কিন্তু ওর মাথায় এটাই তো আসতেছে না যে ও টাকা তো ঠিকই কামাচ্ছে, কম হোক বেশি হোক, সবাই টাকা বেশি কামাচ্ছে, কম কামাচ্ছে, কামাই নিচ্ছে কোনো মতে। কিন্তু ও যে মানে ফ্যামিলির আদর যত্নটা পাচ্ছে, কিন্তু যারা দুবাইতে আছে বা বিভিন্ন কান্ট্রিতে আছে, তারা ওই ফ্যামিলির আদরটা পাচ্ছে না। কিন্তু সে বুঝতে পারবে কখন? যখন কোথাও এরকম বাইরে কোনো কান্ট্রিতে, আউট কান্ট্রিতে চলে আসবে, তখন বুঝতে পারবে যে কত বড় ভুল করছে। তো আমরা তো চলে আসছি, এখন আর বললে বলবে যে মানে ও তো গেছে, এখন অন্যজনকে বলে দিচ্ছে। তো আপনারাও আসেন, মজা নিয়ে নেন। দুবাইতে তো ভিসা অবশ্য খুলতেছে না, যদিও বা খুলে ইনশাআল্লাহ আসেন, গরমের মজা নেবেন। আর এমনি একটা তফাৎ দেখালাম আর কি, যে যে জায়গায় থাকে সে জায়গা তার থেকে ভালো লাগে না, অন্য জায়গায় ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।